আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। EMBA পরীক্ষায় নানা ধরনের রুট রিলেটেড ম্যাথ আসে। তো এগুলো হয় কি আনসার বের করতে অনেক সময় প্রবলেম হয়, অথবা অনেক সময় দেখা যায় যে সূচকের ম্যাথের মধ্যে এসে পড়ে। তো আমি মনে করি এই যে দেখতে পাচ্ছেন যে স্কোয়ারের নামটা, এটা হচ্ছে স্কোয়ারের নামটা, এই মানগুলো আমাদের অধিকাংশের কিন্তু মুখস্থ মনে আছে, কিন্তু কিউবের জিনিসগুলো আমাদের মুখস্থ নাই। সো কিউবেরগুলো আপনারা মুখস্থ করে রাখবেন, এগুলো খুবই ভাইটাল। স্কোয়ারের নামটাগুলো মুখস্থ রাখলে, এই যে মানগুলো মুখস্থ রাখলে তো আপনি সহজে ধরে বের করতে পারবেন। আর কিউবেরটা না থাকে অনেক সময় অনেকের থাকে না। আমি একটু দেখাই, যেমন 27 পর্যন্ত অনেকেই পারেন, যখনই 64 আসে তখনই আইডেন্টিফাই করতে পারেন না যে 64 কোনটার কিউব। এটা কিন্তু একটা EMBA এর পরীক্ষায় আসছে, সূচকের ম্যাথই রিসেন্টলি আসা, যে 64 ছিল তো ওইখান থেকে বের করতে হইতো। তো 64 থাকলে আপনার মাথার মধ্যে আসতে হবে যে 4 কিউব। এই বিষয়গুলো এরকম ধরেন একটা পার্সন হচ্ছে ক্রিমিনাল, ক্রিমিনাল দেখলেই তো আপনি চিনতে পারবেন যে এই লোকটা থেকে বিরত থাকতে হবে। ঠিক তেমনই আপনাকে এই সংখ্যাগুলো যখন আপনি দেখবেন যে আছে তখনই আপনার মাথার মধ্যে যেন এই জিনিসটা আসে, এই কারণে আপনাকে এগুলো মেমোরাইজ করে রাখতে হবে। 64 মানে হচ্ছে 4 কিউব। আবার 4 কিউব মানে কি, এইটার ভিতরে হচ্ছে 2 square, 4 equal to 2 square, 4-এর ভিতরেও আছে 2, 2 ইন্টু 2। তো এইভাবে দেখা যাবে যে সূচকের ম্যাথগুলো আপনি করতে ইজি হবে। 125 মনে থাকে অনেকেরই, 216 মনে থাকে, এইটা নতুন অনেকের কাছে নিউ। 343 মানে 7 কিউব। দেখেন EMBA এর পরীক্ষার মধ্যে আসছে
512 সূচকের ম্যাথে আসছে 512।
বামে হচ্ছে 2 এর something x to the power something দেওয়া,
512 মানে হচ্ছে কি
8 কিউব, আপনি লিখলেন 8 কিউব। তো 8 মানে কি, আবার 8 মানে হচ্ছে ভিতরে আছে কি 2 ইন্টু 4, এই যে 4 আসছে 2 ইন্টু 4 উপরে হোল কিউব হবে, পুরোটা ব্রেকেটে আছে হোল কিউব, ঠিক আছে। এখন মানে আমি এরকম বোঝাতে চাচ্ছিলাম 8 কিউব মানে হচ্ছে 4 ইন্টু 2, তা আবার কি এখানে 4 আছে, 4 মানে কি আমরা জানি 2 স্কোয়ার। তো এইভাবে আর কি সূচকের ম্যাথগুলো করতে আপনাকে এই মানগুলো মুখস্থ রাখলে আপনার সুবিধা হবে। তো এইভাবে আর কি মনে রাখলেন। আর 10-এর ক্ষেত্রে একটা বিষয় বলি,
10-এর ক্ষেত্রে শূন্যের উপরে কয়টা পাওয়ার আছে, পাওয়ারের মান যতটা ততটা পরবর্তীতে শূন্য হবে। এখানে 10-এর উপর পাওয়ার 2, তাই আনসারে শূন্য হচ্ছে 2টা, তাই 100 হইল।
আবার শূন্যের উপর 3 দিয়ে গুণ মানে কিউব আছে, তার মানে হচ্ছে 3টা শূন্য হবে, একের পর 3টা শূন্য। এইভাবে আর কি জিনিসগুলো আপনারা মনে রাখতে পারেন। দেখেন প্রত্যেকটা রুট বের করার জন্য আলাদা করে মানে নিয়ম আছে, যেমন 3 ঘরের রুট হলে 2 ঘরের রুট হলে আবার 2 ঘরের রুটের বেশ কিছু নিয়ম আছে শর্টকাট। তো ওগুলো not only shortcut, এগুলো হলো 3-4 মিনিটের ম্যাথ, এবং এগুলো যদি আপনি শিখতে যান তাহলে আর আপনার শিখা মানে এই EMBA এর পরীক্ষা পরে মাথা গোলায় ফেলবেন। বিসিএস পিসিএস হলে একটা কথা ছিল। তো আমি হচ্ছে এই ম্যাথটা আমি কিভাবে করতাম পরীক্ষার হলে, কিছু ম্যাথ আছে কি হয়তো আপনাকে আনসার না করাই বেটার হবে যদি সন্দেহ বেশি থাকে। তো এই ম্যাথটা আপনি কিভাবে করবেন দেখেন, আমি শর্টকাটে দেখাই আমি হলে কিভাবে করতাম সেভাবে। এখন যেই সব নিয়ম আছে ওইসব নিয়ম করতে গেলে অনেক গুণ দিতে হবে, ভাগ দিতে হবে, এটা করতে হবে, এগুলো করার কোনো প্রয়োজন নেই। অ্যাকচুয়ালি একটা পিছনে আপনার সময় টাইম ওয়েস্ট হবে। এই ম্যাথটা আমরা শুরু করি। তো এখানে বলছে কি দেখেন 4, আমি একটু লিখি। তো এখন এখানে কি আছে, আমরা কি করতে পারি, রুটের ভিতরেরগুলো গুণ দিতে পারি, রুটের বাইরেরগুলো গুণ দিই, আসছে হচ্ছে এরকম একটা মান। এখন আমাদের হচ্ছে রুট 21-এর মান কত সেটা হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তো আমরা দেখি যে রুট 25-এর মান কত, রুট যদি 25 হয় তাহলে হচ্ছে মান হবে 5, আর রুট 16-র মান কত হয় হচ্ছে 4। তো এখানে 25 আর 16 কেন নিলাম, আমরা জানি যে 4 স্কোয়ার ইকুয়াল টু কত 16, 5 স্কোয়ার ইকুয়াল টু কত 25। তো এই যে 4 এবং 5-এর সংখ্যার মধ্যবর্তী কোনো একটা মান হচ্ছে 21। এখানে দেখি আমরা যেটা আমরা তখন মুখে বললাম সেটা হচ্ছে কি 16, 21, রুট 25। তো এগুলোর মানই তো 4, 5। তো এই 4 এবং 5-এর যে মধ্যবর্তী কোনো মান, 4 এবং 5-এর সংখ্যা দুটোর মধ্যে মধ্যবর্তী কি কি মান আছে, 4.00 থেকে 4.99 পর্যন্ত হচ্ছে মান আছে 4 থেকে 5-এর মধ্যে। তো এখন এই মানটা কত হবে? এই মানটা হইতে পারে 4.10, 4.20, 4.30, 4.50, 4.60, 4.70, যে কোনো মান হইতে পারে। তো এখন কোন মানটা হবে সেটা হচ্ছে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তো আমরা দেখি কিভাবে এটা আমরা আইডেন্টিফাই করব। তো এই যে লেখা হলো, এটার মান আসা হলো 4, এটার মান হচ্ছে 5। এখানের 25 মাইনাস 16, 25 মাইনাস 16-র মধ্যে কয়টা সংখ্যা আছে বা দূরত্ব কত? মানের দূরত্ব হচ্ছে 9। মানে হচ্ছে এখানে ধরেন 16.01 থেকে 24.99, এই মানের দূরত্ব হচ্ছে 9। তো এখন আমাদের এই 21 সংখ্যাটা কোথায় আছে? আমাদের 21 সংখ্যাটা কিন্তু মাঝের আছে, মোটামুটি মাঝে। যদি আমরা দেখি যে 1 2 3 4 5 6 7 8, তারপর হচ্ছে 9, 25, তো এটার মোটামুটি মাঝে আছে, মানে বলা যায় কত 5 নাম্বার। 16 থেকে যদি আমরা ধরি এটার 5 নাম্বার বা 5-এর বেশি যাবে, 5-এর বেশি অ্যাকচুয়ালি, কারণ এখানে যদি 9 হয় তাহলে হচ্ছে ভাগ 9-এর অর্ধেক কত হয়? 9 ভাগ 2 4.5। 4.5 যদি 16-এর সাথে যদি 4.5 যোগ দেওয়া হয় তাহলে যে সংখ্যাটা আসবে সেটা হচ্ছে এইটুকুর মধ্যবর্তী সংখ্যা। তো আমরা আগে এটা দেখি যে কত আসে। 16 যোগ 4.5 20.5 আসে, মানে এদের মধ্যবর্তী সংখ্যাটা হচ্ছে 20.5। ঠিক আছে, এটা কিভাবে পেলাম? ওই যে বললাম 9 ঘরের ডিফারেন্স আছে, 9 ঘরের যেহেতু ডিফারেন্স 9 ভাগ 2, 2 দিয়ে ভাগ দিলে আমাদের মাঝের মানটা আসবে, তো 20.5। তো এইটার 20.5 মানে হইলো, এটা তো রুট 20.5, যদি আমরা সংখ্যায় লিখি তাহলে কত আসবে? 4.5, যেহেতু এই দুইটার মাঝের মান, তো এটা আমরা ধরতে পারি কি 4.5। এই মানটা যদি 4.5 হয় তাহলে এখন আমাদেরকে অনুমান করতে হবে আনুমানিক মানটা কত আসতে পারে, 21, 22, 23, 24, 25। তো এইটার আনুমানিক মান আসতে পারে 4.6 আসতে পারে, আমরা 4.7 ধরতে পারি, 8 ধরতে পারি, 9 ধরতে পারি, 10, তাই না? এটা হচ্ছে আমাদের একটা অনুমান করে আমরা নিতেছি। তা আমরা অনুমান করে এইভাবে নিলাম যে এইটার সম্ভাব্য মানটা, এইটা যদি 4.5 হয় এইটার কাছাকাছি মান কি হইতে পারে 4.6। তো আমরা একটা অনুমান করে দেখি যে 4.6 নিলাম, তো এইটা 4.7 ধরা যায়, 4.8 ধরা যায়, 4.9 ধরা যায়, 4.10। তার মানে এটা আমরা ধরতে পারি কি 4.1, 4.2, 4.3, 4.4, 4.45, তারপর 4.6, এইভাবে যেতে পারি। তো এইভাবে আমরা রুট 21-এর আনুমানিক মানটা আমরা বের করে ফেলতে পারতেছি মোটামুটি যে 4.6। তো এখন আমরা যে ইকুয়েশনটা পেয়েছিলাম এখানে মানের যে, সেখানে আমরা কি পেয়েছিলাম যে 24 ইন্টু রুট 24 ইন্টু রুট 21, তো 24 ইন্টু রুট 24 ইন্টু 4.6 আমরা মান বসাই দিলাম, এটা ধরে নিলাম আনুমানিক যে মানটা আমরা কীভাবে পেয়েছি আপনারা দেখলেনই। তো আমরা এখন এটাকে গুণ করে দিব, আমরা গুণ করি, গুণ করলে এটা আসে। এখানে অনেকেরই সমস্যা হয় যে দশমিক বসাইতে, এখানে দেখেন দশমিক কয়টা আছে, এক ঘরে দশমিক আছে, তো আমরা এখানে যে মানটা আসবে সেখানে এক ঘর এই বরাবর হচ্ছে দশমিক বসাই দিব। তো হলো গুণে আমাদের মান আসছে হচ্ছে 110.4। এই 110.4 এইটা আমাদেরকে দেখতে হবে প্রশ্নের যে উত্তরগুলো আছে সেটা কোনটার কাছাকাছি সবচেয়ে বেশি, 110.4। তো আমরা প্রশ্ন দেখি 81 আছে, 100 আছে, 110 আছে, 120 আছে। সো 110টা হচ্ছে 110.4-এর কাছাকাছি। সো এইভাবে হচ্ছে আমরা মান বের করবো। এইটাই মোটামুটি সহজ পদ্ধতি। এছাড়া হচ্ছে রুট ইকুয়েশন আলাদাভাবে মান বের করা যায়, সেটা যদি এখন শিখতে চান EMBA পরীক্ষা হাতে কম সময়, অনেক মাথায় প্যাচ লাগবে। সো আমি ইজি টার্মে দেখাইলাম যেভাবে আমি আর কি পরীক্ষার হলে বের করবো।